এই বান্দা বান্দির দল শোনো, যদি তোমরা আমার কালাম পড়ো, যত পড়বা তো আমি আল্লাহর সাথে তোমার মোহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। যত পড়বা আমার কালাম, এটা আর কারো কালাম নয় রে। যে আল্লাহ তোমাকে বানাইছে, যে আল্লাহ তাআলাকে তোমরা এখনো দেখো নাই, শুধু শুনে আসছো যে আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা সাত আসমান বানাইছে, ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইছি, আমি আল্লাহ তাআলা সাত জমিন বানাইছি, আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার মার পেটের মধ্যে দিয়েছিলাম। সেই জায়গায় আমি একদিন নয়, দুই দিন নয়, টানা 10 মাস তোমার মার পেটের মধ্যে রাখছি। ওই জায়গায় আমি আল্লাহ তাআলা তোমার খাবার সরবরাহ করছি। বলেন আল্লাহু আকবার। এই বান্দা, সেই জায়গা থেকে তোমার মার থেকে তোমাকে পৃথিবীতে আমি আল্লাহ তাআলা পাঠাইছি, সবুজ শ্যামল সব দেখার তৌফিক দান করলাম। ওই আল্লাহ তাআলা বললাম, তোমরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো আমার কালাম পড়ো, তুমি নিজে পড়ো অথবা তুমি কাউকে পড়ানোর ব্যবস্থা করে দাও। মাদ্রাসায় ছাত্র পড়ে তুমি একটাকে লজিং নাও, কাউকে তুমি একটা পুরো হাফেজ হওয়ার আলেম হওয়ার জন্য পুরো জিম্মাদারি নিয়ে নাও। বলো হুজুর, এই ছাত্র এতিম মানুষ, তার যত খরচ হবে আলেম হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা যে নিয়ামত দান করছে, আমাকে ধন সম্পদ দান করছে, এখন থেকে এই বাচ্চার জিম্মাদারি নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন। যদি তুমি জিম্মাদারি নিয়ে নাও, যদি তুমি আমার কালাম পড়ো, তাহলে আল্লাহর সাথে আমি আল্লাহ তাআলার সাথে ভাব তৈরি হয়ে যাবে। বন্ধু, আমি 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 তোমার বন্ধু হয়ে যাব, তুমি আমার বন্ধু হয়ে যাবে। বলেন না দেখি, যদি কোরআন পড়তে পড়তে আল্লাহর বন্ধু হয়ে যায়, তাহলে এর থেকে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। যদি কোরআন আমি আপনি পড়ি, যদি কাউকে পড়ানোর ব্যবস্থা করে দিই, তো আল্লাহ তাআলা বললেন যে যত পড়বা তত মহাব্বত বাড়বে, যত পড়বা তত আমি আল্লাহর সাথে কথা বলো, কথা বলবা। আল্লাহু আকবার। কালাম আমি এই যে কোরআন শরীফ আছে, এটা কিন্তু কারো কথা নয়, এটা আমি আল্লাহ তাআলার কথা।
তুমি যত পড়বা তো আমি আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। যখন তুমি আয়াত পড়বা তো আমি আল্লাহ তাআলা তোমার সাথে গল্প করি। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা তোমার সাথে কথা বলি। তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ তাআলা সাথে সাথে তোমার সাথে গল্প করি রে, আমি আল্লাহ তাআলা তোমার সাথে কথা বলি। তো তুমি যত পড়বা তো আমি আল্লাহ তাআলার সাথে মোহাব্বত তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আর যদি আমি আপনি যদি আমার ছেলেদেরকে মেয়েদেরকে এই কোরআন শরীফ দ্বীনি শিক্ষা শিক্ষিত করার চেষ্টা করি, তাহলে কি হবে? এই যে যারা মাদ্রাসায় পড়তেছে, যদি কখনো কোরআন শরীফ পড়তে পড়তে হাদিস কোরআনের জ্ঞান অর্জন করে ফেলেছে, সে মুহাদ্দিস হয়ে গেছে, মুফাসসির হয়ে গেছে, এর মধ্যে যদি সে বড় বড় ফিতনা, তার মধ্যে একটা বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা, ঠিক কিনা বলেন? যদি তার দাজ্জালের ফিতনা শুধু যে পড়ে যায়, তাহলে সে দাজ্জালের ফিতনা থেকে সে এই কোরআনের ওসিলায় সে তার ফিতনা থেকে সে বেঁচে যাবে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। কেমনে বাঁচবে? কারণ দাজ্জালের ফিতনা বড় ভয়ঙ্কর ফিতনা। অনেকে জানেন, হাদিসের মধ্যে আছে, অনেক বিশদ আলোচনা আছে দাজ্জালের ফিতনা। দাজ্জাল আসবে, সে এমন ফিতনা তৈরি করবে, সে তার আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিয়ে দিবে। ডান হাতে থাকবে আগুন, বাম হাতে থাকবে পানি। অনেকেই আগুন ধরবে না, পানি খেতে যাবে, যখন পানি পান করবে, পানি ছুবে তো সাথে সাথে সে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ বলেন। যদি কেউ আগুন তো কেউ ধরবেই না, আগুন যদি কেউ ধরে তাহলে সে চলে যাবে জান্নাতে। কিন্তু সবাই হলো পানি খাবে, পানি তার কাছে চাবে, এত পাওয়ার থাকবে। শুধু তাই না, আরো শোনেন কত পাওয়ার থাকবে তার। যদি আমি আপনি কোরআন পড়ি, যদি কাউকে পড়ানোর ব্যবস্থা করে দেই, তাহলে সে আস্তে আস্তে কোরআনের জ্ঞান অর্জন করবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, হাদিসের জ্ঞান অর্জন করবে। আর যদি সে দাজ্জালের ফিতনায় পড়ে যায়, তাহলে সে দাজ্জালের পাওয়ার থাকবে এরকম। দাজ্জাল একটা বাহিনী নিয়ে ঘুরবে, শয়তানের সহচর যারা আছে একটা বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল ঘুরবে। দাজ্জাল এসে একজনকে বলবে, এই ভাই শোনো, তোমার কি বাবা আছে? বলে না না। তোমার মা আছে? বলে না। আমার বাবা আজ থেকে 30 বছর আগে মারা গেছে, আমার বাবা আমার মাতার সাথ ছিল। বলে মা আছে? বলে না না। মা কি আমার জনম দুঃখিনী মা?
আমার জনম দুঃখনী মাকে হারায় ফেলছি, আজ 25 বছর হয়ে গেছে। দাজ্জাল বলবে, আয় ভাই শোনো, যদি তোমাকে আমি তোমার সামনে তোমার বাবা মাকে হাজির করতে পারি, তোমার কি কথা বলা মন চায়? বলেন তো দেখি, কে এমন পাগল আছে যে তার বাবা মা হারায় গেছে, দুনিয়া থেকে চলে গেছে? সবাই তো মনে চায় যে একটু বাবার সাথে কথা বলে, ঠিক না বলে? সবাই তো চায় যে আমার মার সাথে একটু মার চেহারা দেখি। দাজ্জাল বলবে, ও ভাই, তোমার কি তোমার মার সাথে কথা বলতে মন চায়? তোমার বাবাকে সাথে কথা বলতে মন চায়? বলে হ্যাঁ, আমার মা 20 বছর আগে মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার তাদের সাথে কথা বলতে মন চায়। তো দাজ্জাল বলবে, ওই শয়তান, তোমরা দুইজন তার সামনে তার পিতা মাতার রূপ ধরে কথা বলো। এরকম পাওয়ার থাকবে। যখন দাজ্জাল বলবে, তো দাজ্জাল বলার সাথে সাথে দুইজন শয়তান তার সামনে তার পিতা মাতার রূপ ধারণ করবে আর বলবে, ওই মা বলবে, ও বাবা তুমি কোথায় গেছিলা, আসো আমার বুকে আসো। মা জোড়ায় ধরবে, আসো। বলেন তো দেখি, ওটা মা না শয়তান? শয়তান, ওটা শয়তান। তো শয়তান ওই তার মা রূপ ধারণ করবে। কত পাওয়ার দেখবেন, চিন্তা করছেন কত পাওয়ার দাজ্জালে থাকবে। তো যদি কেউ এরকম কোরআন পড়ে, হাদিসের জ্ঞান যদি কেউ অর্জন করে, তাহলে তার এই দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। বলেন আল্লাহু আকবার। যখন ওই লোকের সামনে তার মা দাঁড়ায় থাকবে, তার বাবা দাঁড়ায় থাকবে, মা বলবে যে বাবা তুমি কেমন আছো, কি অবস্থা তোমার? সন্তান দুই চোখের পানি ছেড়ে দেবে, বলে মা তুমি কোথায় চলে গেছো? একদিন নয়, দুই দিন নয়, মা তুমি আজ 20 বছর আগে চলে গেছো। বাবা তুমি আমার মাথার ছাদ, তুমি চলে গেছো, আসো আমার বুকে আসো। বাবা জোড়ায় ধরবে, মা জোড়ায় ধরবে। মা ওই ছেলের কপালে চুমা দিবে, গালে চুমা খাবে, কিন্তু আসলে তো মা নয়, মা তো কবরের মধ্যে শুয়ে আছি। কিন্তু শয়তান তার দাজ্জালের অনুমতিতে শয়তান তার মা বাবার রূপ ধরছে। যখন কথা বলা হয়ে যাবে তো সাথে সাথে পানি পান করবে আর জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু যদি কোনো আলেম তার সামনে পড়ে যায়, যদি কেউ এই মাদ্রাসার ছাত্র পড়ে যায়, তো সাথে সাথে বলবে না না, তুই হলো দাজ্জাল। আল্লাহ বলেন তুই হলো দাজ্জাল, আমি কোরআনের মধ্যে পাইছি।
আমি হাদিসের মধ্যে পাইছি যে তোর এরকম পাওয়ার থাকবে, তোর হাতে এক হাতে থাকবে পানি আর এক হাতে থাকবে আগুন। তুই হলো দাজ্জাল, তুই হলো দাজ্জাল, তোর ফিতনা বড় ভয়ঙ্কর, আমি তোর কাছে ঈমান বিক্রি করব না। আল্লাহু আকবার। তার মানে কি হলো, যদি কেউ কোরআন পড়ে, কোরআন স্পর্শে যায়, কোরআনের যদি কেউ পড়ে, যদি সহযোগিতা হাত বাড়ায়, তো আল্লাহ তাআলা এটাই বলে দিলেন যে সে আমার বন্ধু হবে, আমি তার বন্ধু হব, এবং সে বড় ফিতনা, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে সে মানে বেঁচে যাবে। বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। চিন্তা করতে পারছেন কত বড়? তাহলে আমাদের কোরআন পড়া দরকার আছে তো ইনশাআল্লাহ। অনেকে বসে আছেন, হয়তো সেই অনেক আগে আমরা একটা সূরা শিখছিলাম বা দুইটা সূরা শিখছিলাম, এখন আর পারি না। বলে হুজুর দাঁতও পড়ে গেছে, পারিও না, চেষ্টাও করি না। ওই যে ছোটবেলায় শিখছি, এখন চেষ্টাও নাই। হুজুর বয়স হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে, আর হয় না, পড়তে গেলে বক বক এরকম আওয়াজ হয়, কিছুই হয় না আর। না না না, আপনার দরদ থাকা লাগবে আপনার ভিতরে। যদি আপনার ভিতরে দরদ থাকে যে না আল্লাহর কালাম আমি পড়তে পারি না, এই দরদ নিয়ে যদি আপনি প্রত্যেক দিন যে আল্লাহর কালাম আপনি পড়তে পারেন না, কিন্তু আল্লাহকে বলেন, আল্লাহ তোমার এটা, তোমার কালাম সব সত্য কথা, তুমি নিজেই বলেছো তোমার কালাম এটা, কিন্তু আমি পড়তে পারি না, পড়তে পারি না, আল্লাহ আমাকে মাফ করে দিও। এবং সে বলবে যে আল্লাহ আমাকে মাফ করে দিও। এবং সে যদি কোনো ব্যক্তি যদি এরকম কোরআনের মহাব্বতে আল্লাহ তাআলার ভালোবাসা যদি কেউ কোরআন বুকে আগলে ধরে চুমা খায় প্রতিনিয়ত, তাহলে আল্লাহ তাআলা এর ওসিলা হতে পারে নাজাতের জরিয়া বানা দেবে। আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা যারা হয়তো ছোটবেলায় শিখছিলাম, এখন আর আগ্রহ নাই, চেষ্টাও করেন, আমরা করবো তো ইনশাআল্লাহ। এই যে মাদ্রাসায় হুজুররা আছেন, আমার এদের বন্ধু আমার ভাই, বড় ভাই আমরা এখানে আছেন, ওনার কাছে আসবেন, আমরা সবাই শিখবো ইনশাআল্লাহ। আপনার অনেক জায়গায় এরকম আছে, বয়স্কদের শেখানোর ব্যবস্থা আছে। আমরা এক বেশি না, একটা সূরা শিখি, দুইটা সূরা শিখি, তিনটা সূরা শিখি, একটা সূরা শিখি আমরা ইনশাআল্লাহ। আপনি প্রত্যেক দিন ওই সূরাই সকাল সন্ধ্যায় পড়বেন, হতে পারে আল্লাহ তাআলা একটা সূরার ওসিলায় আপনাকে আল্লাহ তাআলা সেই দিন নাজাত দিয়ে দেবে, সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু দরদ থাকা লাগবে, মহাব্বত থাকা লাগবে, ঠিক না ইনশাআল্লাহ? মহাব্বত নাই, ভালোবাসা নাই, তো কিছুই হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, তাহলে আল্লাহ তাআলা কি বললেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বান্দা তোমরা পড়ো, তোমার রবের নামে পড়ো, যিনি তোমাকে বানাইছে, যে আল্লাহ তাআলা তোমাকে বানাইছে, ওই আল্লাহ তাআলার কালাম পড়ো, দরদ নিয়ে পড়ো। যদি দরদ নিয়ে পড়ো, ভারাক্রান্ত মন নিয়ে যদি পড়ো, চেষ্টা করো, তো আমি আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবো, আমি আল্লাহ তাআলার মহাব্বত তোমার প্রতি আলাদাভাবে যাবে। এক ব্যক্তি মাঠে কাজ করত, কৃষক মানুষ মাঠে কাজ করত, কিন্তু তার এরকম এত প্রেম ছিল আল্লাহর প্রতি, কোরআনকে সে মোহাব্বত করত, ভালোবাসতো, হৃদয় দিয়ে ভালোবাসতো, মোহাব্বত করত, কখনোই সে কোরআনকে ছাড়তো না, কিন্তু একটা হরফ সে পড়তে পারতো না। কথাটা খুব খেয়াল করে শুনেন। প্রসিদ্ধ একটা কাহিনী, ইন্ডিয়াতে এই কাহিনী ঘটছে, অনেক বছর আগের কাহিনী। কৃষক মানুষ মাঠে কাজ করত, কোরআনের একটা হরফ সে চিনত না, পড়তে পারত না, কিন্তু তার অগাধ কোরআনের প্রতি ভালোবাসা, মোহাব্বত, আল্লাহর প্রতি ভালোবাসা, মোহাব্বত ছিল। কোরআনকে সে বুকে আগলে রাখতো, এরকম ভাবে সে এত ভালোবাসতো, সকাল বিকাল সে কখনোই কোরআনকে ছাড়তো না। ফজরের নামাজের পরে সে কোরআনটা বুকে এনে সে আগলায় ধরতো, চুমা খাইতো, এরপরে কাজে বের হইতো। ওই লোক হঠাৎ করে একদিন মারা গেছে। মারা যাওয়ার পরে সে এলাকার মানুষ সবাই, এলাকার মধ্যে এরকম কোনো মানুষ নাই যে তাকে দাফন করবে, কেমনে জানাজার নামাজ পড়াইতে হয়, কেমনে দাফন করতে হয়, কেউ সুন্নত তরিকা কেউ জানে না। কিন্তু এটা জানতো যে এলাকার পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে একটা হুজুর সাইকেল চালায় যায়, হুজুরের মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, সবাই লাশটা নিয়ে রাস্তায় দাঁড়া আছে।
লাশ নেওয়া রাস্তা দাঁড়া আছে, ইতিমধ্যেই হুজুর সাইকেল চালা আসতেছে, রাস্তার মাঝখানে দাঁড়ায় পড়ছে। হুজুর দাঁড়ান। হুজুর দাঁড়াইছে, বলে কি হয়েছে? এই যে লাশ দেখা যায়, আমাদের এলাকার মধ্যে একটা ভালো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, উনি মারা গেছে, ওনাকে দাফন করব, কেমন করে দাফন করব আমরা সুন্নত তরিকা জানি না, আপনি একটু দেখায় দেন, তারপর আমরা শিখে যাব। আপনি সব কিছু দেখায় দেন। বলে না, আমার সময় নেই, আমার অফিসে যেতে হবে, সময় নেই। বলে না হুজুর, আপনি দেখায় দেন। অনেক রিকোয়েস্ট করার পরে সে নামছে, তাকে গোসল করাইছে, গোসল করানোর পরে তাকে কবরস্থ করছে। যখন কবরস্থ করছে তো লাশটা পরিপূর্ণভাবে তাকে শোয়া দেয়া, উপরে বাঁশ দেয়া, সব মাটি চাপা দেয়া, সব কমপ্লিট হয়ে গেছে। যখন কমপ্লিট হয়ে গেছে তো উনি কর্মস্থলে ফিরে গেছে। যাওয়ার পরে দেখে তার বুক পকেটে একটা কার্ড ছিল, কার্ড আর খুঁজে পায় না। কার্ড কোথায় গেল, কার্ড কোথায় গেল, কোথাও খুঁজে পায় না। অফিসে তল্লাশি করে না, কোথাও নাই, নাই নাই নাই। কার্ড কোথায় গেল? পুরো অফিস তল্লাশি করা হয়েছে, কোথাও কার্ড নাই। উনি আবার ব্যাক করছে, রাস্তা দেখতেছে কোথাও পড়ে নাই। উনি হয়তো ভাবছে যে জায়গায় আমি লাশটা দাফন করছি, লাশটা গোসল করাইছি, হয়তো ওই জায়গায় কোথাও পড়ছে। উনি চলে আসছে এলাকার মধ্যে, এসে বলতেছে ভাই একটা কাহিনী ঘটছে। বলে কি? বলে কাহিনী ঘটছে এরকম, আমার বুক পকেটে আমার ভিজিটিং কার্ড ছিল, দামি একটা কার্ড ছিল, কিন্তু কার্ড কোথাও পাই না। আমার মনে হয় যে এই জায়গায় যেহেতু গোসল করাইছি এখানে পড়তে পারে। গোসল করানোর জায়গায় খোঁজা হলো, কোথাও কার্ড নাই। যখন কার্ড কোথাও খুঁজে পাওয়া যায় না, পরে সে সিদ্ধান্ত হয়েছে তাহলে মনে হয় আমি যখন কবরের মধ্যে লাশটা নামাইছি উপর হয়েছিলাম, বুক পকেট থেকে হয়তো পড়তে পারে। তো সবাই সম্মতিক্রমে বলছে যেহেতু মাত্র আধা ঘন্টা হয়েছে, যদি আপনার অনুমতি দেন তাহলে একটু কবরটা মাটি উঠাই আমি কাঠটা বের করি, এই কাঠ ছাড়া আমার চলবে না, আমার চাকরি বরবাদ হয়ে যাবে। তো যেহেতু ওনার চিন্তা করছে, যেহেতু হুজুর আমাদের উপকার করলো, গোসল করাইলো, তাকে কবরস্থ করলো, এত সময় দিল, এইটুক তো করাই যায় যেহেতু কাঁচা কবর। তো সবাই সম্মতিক্রমে কবর থেকে মাটি সরাইছে। তো যখন মাটি সরাইছে, বাঁশ উঠাইছে, মাত্র বাঁশ উঠাইছে, তো এমন আশ্চর্য জিনিস দেখছে, যখন বাঁশ উঠাইছে দেখে কবরের মধ্যে নানান রঙের ফুল, আল্লাহ বলেন, নানান রঙের ফুল, যে ফুল কেউ কোনোদিন চোখে দেখেনি, আল্লাহু আকবার বলেন।
যখন কবরের মধ্যে বাঁশ উঠাইছে, যখন বাঁশ উঠাইছে তো তাকা দেখে পুরো কবরের মধ্যে লাশের উপরে নানান রকমের ফুল। এরকম ফুল আর কেউ দেখেনি, নানান রঙের ফুল, আর এত সুঘ্রাণ, পুরো এলাকা ম ম হয়ে গেছে। উনি কাঠটা পাইছে ঠিকই পাইছে, কিন্তু কবর ভর্তি নানান রকমের ফুল, আবার এত সুঘ্রাণ। উনি বলতেছে যে ওনার কি এমন আমল ছিল যে মাত্র আধা ঘন্টা আগে আমরা কবরের মধ্যে তাকে কবরস্থ করলাম, কিন্তু জীবনে তো এরকম দেখি নাই, এত নানান রঙের ফুল। আমরা কত ফুল দেখলাম, আমরা বাগানের মধ্যে কত রঙের ফুল দেখা যায়, কিন্তু এরকম ফুল তো একটা আমরা দেখি নাই। এই ফুলগুলো কোথায় আসলো, কে ফুলগুলো দিল, এবং এত সুঘ্রাণ, যে ঘ্রাণটা আমরা কোনোদিন নাক দেয়া ঘ্রাণ নেই নাই। এই কথা বলতে বলতে যে এর গার্জেন কে আছে, সবাই বলে যে গার্জেন তার একটা মেয়ে আছে, তার স্ত্রীও দুনিয়া থেকে চলে গেছে, তার মেয়ে ছাড়া আর কেউ নাই। হুজুর বলতেছে আমরা চাকরি গুল্লি মানে চাকরি যায় যায় যাক, এই কাহিনী আগে উদ্ঘাটন করতে হবে, কোথায় কি হলো। চলো ওই সবাইকে নিয়ে ওই তার বাড়িতে গেছে। যাওয়ার পরে তার মেয়েকে জিজ্ঞাসা করা হয়, ও মা বলো তোমার বাবার কি এমন আমল ছিল যে কবরের মধ্যে নানান রঙের ফুল দেখা যায়, কবরের মধ্যে ফুলের এত ঘ্রাণ, যেই ঘ্রাণ আমরা কোনোদিন শুকি নাই। বলো বলো তোমার বাবার কি এমন আমল ছিল? তো মেয়ে বলে, আমার বাবা তো কোনো আলেম ছিল না, আমার বাবা কোনো শিক্ষিত মানুষ ছিল না, আমার বাবা বড় মূর্খ মানুষ ছিল, আমার বাবা মাঠে কাজ করত, কৃষক মানুষ ছিল, কিন্তু বাবাকে দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মিস দিত না, আর যেটা আমল করত ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে একটা ওই ঘরে একটা মোটা বই আছে, ওই বইটা আমার বাবা বুকে জড়ায় ধরতো, আর বাবা বুকে জড়ায় ধরতো, আর প্রত্যেকটা পৃষ্ঠা উল্টায় তার বলতো, আল্লাহ এর মধ্যে যা কিছু লেখা আছে মাওলা, এটা সব তোমারই কথা, এটা তোমারই প্রত্যেকটা কথা এবং সত্য কথা আল্লাহ। কিন্তু আমি না খান্দা বান্দা, আমি পড়তে পারি না, ওগো আল্লাহ আমাকে মাফ করে দিও, ওগো মাওলা হাসরের ময়দানে আমাকে এর জন্য আলাদা শাস্তি দিও না, আমাকে সবার সামনে দাঁড় করাও না। এই এই তুই দাঁড়া, তুই দুনিয়ার বুকে আমার কালাম কেন পড়তে পারিস নাই? দাঁড়া, বল, তুই আমার কালাম কেন পড়তে পারলি না? তুই আমার কালাম কেন পড়া শিখলি না? এই বান্দা, তুই দুনিয়ার বুকে সব কিছু চিনলি, টাকা চিনলি, বাড়ি চিনলি, গাড়ি চিনলি, ব্যবসা বাণিজ্য চিনলি, কিন্তু বান্দা আমার এই কালাম তুই চিনলি না রে। ও আল্লাহ, তুমি আমাকে এই কথা বলে বলে শাস্তি দিও না আল্লাহ। আমার বাবা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এই কালামটা বুকে ধইরা ধইরা চুমা খায়, তোর বলতো, মাওলা তোমার কালাম আমি পড়তে পারি না মাওলা, আমাকে মাফ করে দিও, আর তুমি এর জন্য আলাদা আমাকে শাস্তি দিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর বলে আর জানা বাকি নাই, তার কবরের মধ্যে কেন এত ফুল, তার কবরের মধ্যে কেন এত সুঘ্রাণ, আমার বোঝা বাকি নাই রে। তার মানে হলো এই ব্যক্তি একটা হরফও চিনত না, কিন্তু প্রতিদিন ফজরের নামাজের পরে আর বাদ মাগরিব সে আয়াতগুলো এরকম পৃষ্ঠা উল্টাইতো আর বলতো, আল্লাহ এটা যা কিছু লেখা আছে সব সত্য মাওলা, সব সত্য, সব সত্য, কিন্তু আমি মূর্খ, আমি দুনিয়ার সব চিনছি মাওলা, কিন্তু তোমার কালাম পড়ার শক্তি আমার হয় না। এই কথা বলার কারণেই আল্লাহ তাআলা তাকে এত মর্যাদা দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তো যে কথা বললাম, আমরা সবাই ইনশাল্লাহ নিয়ত করতে পারি তো ইনশাল্লাহ আজ থেকে, আগামী কাল থেকে ইনশাল্লাহ যারা পারি আর না পারি সবাই আমরা আজ কাল থেকেই আমরা এই কোরআন, এই যে কোরআনটা যে এখানে আছে, এই কোরআনটা আমরা অবশ্যই আগামী কাল থেকে প্রত্যেক দিন ফজর পর বাদ মাগরিব আমরা অবশ্যই এরকম আমরা পৃষ্ঠা উল্টাবো এবং আমরা বলবো, আল্লাহ এটা তোমার কালাম, প্রত্যেকটা কথা সত্য সত্য, আমি সাক্ষী দিলাম এবং সবকিছু সত্য আল্লাহ, কিন্তু আমি পড়তে পারি না, আমাকে মাফ করে দিও। পারবো না ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যদি আমি আপনি এরকম করি, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হতে পারে এর বদৌলতে এই যে ব্যথা নিয়ে আমি আপনি যে পৃষ্ঠা উল্টাবো, একটু চোখ বুলে দেখবো, চোখ বুলে দেখলেও ফায়দা আছে, সব আছে, আছে নাকি বলেন? অবশ্যই আছে ইনশাআল্লাহ।